এই জবাব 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 চাই, জবাব দিতেই জবাব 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 চাই, জবাব চাই, জবাব চাই, চাই, পদত্যাগ চাই, পদত্যাগ। এই তাই তো বলি, দাবি এক দফা এক, দাবি এক দফা এক, দাবি এক দফা এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। ঠিক ঠিক ঠিক। নারী সুরক্ষা দিতে ব্যর্থ প্রশাসনকে জানাই ঠিক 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 ঠিক। দিকে দিকে মহিলাদের উপর নির্যাতন হচ্ছে কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও, জবাব চাই, জবাব দাও। নারী সুরক্ষা দিতে ব্যর্থ পুলিশ প্রশাসনকে জানাই ঠিক ঠিক ধিক্কার।
বন্ধুগণ, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি সারা পশ্চিমবঙ্গে যেভাবে নারী নির্যাতন কর্মসূচি নিয়েছি, আমাদের এই ডেপুটেশনে কর্মসূচি এই প্রোগ্রামে আমাদের জেলার মাননীয় সহসভাপতি রামপ্রসাদ দাস।
কসবা যে ল কলেজ, সেখানে একজন ছাত্রী ধর্ষিত হয়েছিলেন। এখানেও সেই কলেজের ছাত্রী। বাস্তব ঘটনা হচ্ছে মিডিয়ার মাধ্যমে যে আমরা একটা দুটো খবর যেগুলো জানতে পারছি, বাস্তবে ঘটনা কিন্তু তার কয়েক হাজার গুণ ঘটে। প্রশ্ন আসছে এখানে, এই ধরনের ঘটনা এই পশ্চিমবঙ্গের মতো জায়গাতে এটা বারবার হচ্ছে কেন? একটা জিনিস খেয়াল রাখ মনে রাখবেন, তারা ধর্ষিতা হচ্ছেন তারা বেশিরভাগ তথা পুলিশ মন্ত্রী, তার যে পদক্ষেপ যে ধরনের নেওয়া উচিত, তিনি কিন্তু সেই পদক্ষেপ নিতে কিন্তু ব্যর্থ। তিনি একজন নারী মুখ্যমন্ত্রী, তিনি যখন এগারো সালে ক্ষমতায় এসেছিলেন বা তার আগের যে সময়কাল আমরা জানি, মমতা ব্যানার্জির মতো মানুষ যদি ক্ষমতায় আসেন পশ্চিমবঙ্গে।
শুনতে পাচ্ছি না। আজকে গোটা পশ্চিমবাংলা জুড়ে এই কর্মসূচি চলছে। গত পরশুদিন যে দুর্ঘটনা ঘটেছে দুর্গাপুরে একটি বেসরকারি মেডিকেল কলেজে, যেখানে একটি পড়ুয়া, ডাক্তারি পড়ুয়া একটি বোন উড়িষ্যার, সে এখানে পড়াশুনো করতে এসছে, ডাক্তারি পড়ছে। রাত্রি আটটা তখন বাজেনি, আর তখন কতগুলো সন্ত্রাসী বিশেষ সম্প্রদায়ের আর ছোকরা তাকে তুলে নিয়ে যেয়ে তাকে ধর্ষণ করেছে। আজকে এই যে ধর্ষণ কাণ্ড, একটার পর একটা ধর্ষণ হচ্ছে, দিনের পর দিন ধর্ষণ হচ্ছে, সোশ্যাল মিডিয়া সব মিডিয়ার মাধ্যমে মানুষ দেখতে পাচ্ছে, কিন্তু মমতা ব্যানার্জি সে ব্যাপারে তার কোনো তৎপরতা নেই। তিনি বরং তাদেরকে সাবধান করছেন, রাত্রিতে বেরোবেন না। এর থেকে লজ্জার আর কিছু থাকতে পারে না। তাই সমগ্র পশ্চিমবাংলায় যে ডেপুটেশন কর্মসূচি চলছে তার অঙ্গ হিসাবে আমরা এখানে আজকে বোলপুরে বিজেপি বোলপুর থানায় ডেপুটেশন দিচ্ছি।
দাবি সমাজের সর্বস্তরের মায়েদের, বোনেদের, ভাইদের, দুর্বল সর্বস্তরের মানুষের নিরাপত্তা। বাংলা আজ সন্ত্রাসীদের রাজত্ব চলছে, বাংলা আজ ধর্ষণকারীদের রাজত্বে পরিণত হয়েছে। অত্যাচারী, অনাচারী, ধর্ষণকারী, ভ্রষ্টাচারী, বালিচোর, পাথর চোর, কয়লা চোর, তাদের স্বর্গরাজ্য থেকে বাংলার মানুষ আর আমরা মুক্তি চাইছি, বাংলার মানুষ মুক্তি চাইছে, সেই জন্য আমরা এই ডেপুটেশন দিচ্ছি।
এরপরে আবার কি আপনারা নিজের নামটা ডেপুটেশন জমা দেবেন? এরপরে আবার
ডেপুটেশন দেব। ডেপুটেশন ডেপুটেশন একটা গণতান্ত্রিক কর্মসূচি, তার মানে আমরা আমাদের প্রতিবাদ কর্মসূচি। গণতন্ত্রে তো লড়াই করে সমস্যার সমাধান হয় না, গণতান্ত্রিক পদ্ধতি হচ্ছে আন্দোলন। এটা সংবিধান প্রদত্ত গণতান্ত্রিক আন্দোলন। সেই আন্দোলনের মাধ্যমে প্রশাসনকে তাদের দৃষ্টি আকর্ষণ করানো, জনগণকে অবহিত করা, এটাই আন্দোলনের কাজ। তিনি সারেন্ডার করছেন যে আমি নিরাপত্তা দিতে ব্যর্থ, তাহলে ওনার থাকার কোনো অধিকার ওই পদে নাই।
সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছেন।
দেখো,
এ লজ্জা, মুখ্যমন্ত্রীর লজ্জা, মহিলা মুখ্যমন্ত্রীর লজ্জা,
আজকে আপনাদের কিসের দাবিতে আজকে?
আমাদের মহিলা সুরক্ষার দাবি চাই।
পুলিশ মন্ত্রীর লজ্জা, স্বাস্থ্যমন্ত্রীর লজ্জা।
আর আমাদের মুখ্যমন্ত্রী তো মহিলা একজন, ওই জন্য চাইছি ওনার পদত্যাগ করুন।
এত লজ্জা নিয়ে ওই সিংহাসন ছাড়বে না।
উনি কোনো আমাদের সুরক্ষা দিতে পারছেন না। আমরা একমাত্র মহিলার সুরক্ষা চাইছি।
ক্ষমতার এত লোভ, গদির এত লোভ,
উনি বলছেন যে রাতের বেলায় মেয়েদের বেরোনো ঠিক নয়, কি বলবেন?
কি দাদা কি বলবো, আর আপনার ঘরেও দিদি ভাই বোন সব আছে, আপনার বোনও আছে।
চুরি করে, লুট করে, ধর্ষণ করে
রাত্রেবেলা মহিলা কেন বাইরে বেরোবে না?
এই ক্ষমতায় থাকার যে প্রচেষ্টা, আগামী ছাব্বিশ কিন্তু বুঝিয়ে দেবে বাংলার মানুষ, তুমি আর ক্ষমতায় থাকবে না।
আজকে মহিলাদের কোনো কাজ নেই, আজকে মহিলা সবাই কাজে ব্যস্ত, রাতেরবেলা কাজ থাকতেই পারে, তা বেরোবে না এটা কি যুক্তি? আমার তো কোনো মাথায় ঢুকতে না কি যুক্তিতে উনি বলছেন।
তার পরিপ্রেক্ষিতে আজকে আপনারা কি করছেন?
জোর করে টিকিয়ে রাখা যায় না।
হ্যাঁ,
আপনারা কি করছেন আজকে?
আপনারা তো সাংবিধানিক পদে আছেন, আপনাদেরকে তৃণমূল চাকরি দেয়নি,
আজকে আমরা ডেপুটেশন দিতে এসেছি, এর প্রতিবাদ বা বিক্ষোভ যাই বলুন, জানি কোনো ফল হচ্ছে না, পুলিশও কোনো কাজ করছে না। পুলিশ আমরা এর আগে অনেকবার দেওয়া হয়েছে, এটা নতুন ঘটনা না, এই নিয়ে অনেক ঘটনা ঘটেছে, ওনারা কোনো কাজ করছে না।
কোন পার্টি আপনাদেরকে চাকরি দেয়নি।
তাও আমরা চেষ্টা করছি যদি কোনো যদি কিছু হয় কিন্তু করেন ওরা।
চাকরি পেয়েছেন আপনারা আপনাদের নিজেদের যোগ্যতায়।
স্বাধীন ভারতে কি নিরাপত্তাহীনতায় ভুগছেন?
যেদিনকে চাকরিতে জয়েন করেন সেদিনকে শপথ নিয়েছিলেন সংবিধানকে সামনে রেখে?
একশো বার আমরা নিরাপত্তায় ভুগছি, আমরা স্বাধীন হইনি, মহিলারা তো স্বাধীন হয়নি,
সংবিধানকে বলা আছে মুখ্যমন্ত্রী যা বলবে, যে স্টেটমেন্ট দেবে সেটা ফলো করবেন, নাকি সংবিধানে যেটা লেখা আছে যে
আচ্ছা, বিশ্বভারতীতে প্রচুর স্টুডেন্ট বাইরে থেকে পড়াশোনা করতে আসে, তাদের কতটা নিরাপত্তা রয়েছে বলে মনে করেন?
তাদেরও নিরাপত্তা নাই।
সমস্ত আইপিসি
কেন এখানে দেখুন আমাদের নাম করবো না, অনেক জায়গায় ড্রাগের নেশার ব্যবসা চলছে, ওই নেশা করে ওনারা উল্টোপাল্টা অনেক টোন টিটকারি করছে, অনেক যা মানে কুকর্ম করছে, ওদের ওদের নেশা মানে নেশার ঘোরে করছে, তো হুঁশই থাকছে না।
সেই কোডগুলো ফলো করবেন? আপনারা কোথায় পড়াশোনা করেছিলেন? আপনাদের ছেলে মেয়েদের কি শিক্ষা দেবেন? আপনাদের বাড়িতে ছেলে মেয়ে নেই?
তাহলে এইগুলো কী ব্যবস্থা হবে?
আপনারা কি চাইছেন?
কিছুদিন আগেই তো আপনাদেরকে গাল দিল এই থানার আইসিকে, কি সুন্দর সুন্দর ভাষায় গাল দিল,
আমরা চাইছি দিদি আমাদের যে মুখ্যমন্ত্রী আছেন উনি পদত্যাগ করুন, উনি ছেড়ে দিন দায়িত্ব, আমরা আমাদের ব্যবস্থা আমরা করে নেবো, আমরা মহিলা সুরক্ষা দিতে পারি না, আমরা দেখে নেবো।
যেন সাংস্কৃতিক বাংলা ভাষা
উনি নিজে তো
আপনার নাম?
যেন সাংস্কৃতিক ভাষায় পরিণত হয়েছে।
মহিলা মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রীও, তাহলে এই বারবার এরকম ঘটনা ঘটছে।
সেই সমস্ত ব্যক্তিকে নাকি বাংলা চর্চার তাদেরকে একটা ইউনিভার্সিটি খোলার দরকার, তার মাথায় নাকি অক্সিটোসিন যায় না।
সেটাই তো আমাদের দাবি। উনি নিজে একজন মহিলা, এই কাজগুলো কেন সাপোর্ট করছেন? এটাই আমাদের দাবি। উনি সাপোর্ট কেন করছেন, কেন এ প্রতিবাদ করছেন না, কেন বলছেন রাতেরবেলা মহিলারা বেরোবে না?
সেই সমস্ত ব্যক্তিরা কি সুন্দর গালিগালাজ দিয়ে চলে গেল।
আপনার নাম এবং পরিচয়।
আপনারা কি করতে পারলেন?
আমার নাম কবিতা সাউ, আমি বোলপুর নগর মণ্ডলের ভাইস প্রেসিডেন্ট।
আপনাদের কতটা ক্ষমতা খুব পরিষ্কার করে জানা।